আটো।
এটা ও দুই হাত তিন হাত করে নিপুল লাগিয়ে দেন।
আটো ইফেলে উম্বর গেলে হ্যাঁ ভালো দেখা যায় ওই যে সোজা। ওই জন্য ওই জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো হচ্ছে বয়লার মুরগির যে এই গরমে আপনার অনেক দিন যাবৎ বৃষ্টি না থাকার কারণে 42-43 ডিগ্রি তাপমাত্রা থাকার কারণে মুরগি পালনে অসুবিধা হওয়ার কারণে আপনার এই যে উন্নত একটা প্রযুক্তি এবং নতুন ডিজাইনের আপনার বৃষ্টি যেভাবে মানে বৃষ্টির মতো মোটর সিস্টেম করা হয়েছে, বৃষ্টিতে যেভাবে পানি পড়ছে মানে আপনি সবাই বুঝতে পারবে যে না বৃষ্টি হচ্ছে। এই দেখুন টিন দিয়ে ফোঁটায় ফোঁটায় পানি পড়ছে, এতে কিন্তু আপনার টিন হচ্ছে গরম হচ্ছে না এবং মুরগিগুলো কিন্তু অনেক আরামেই আছে। গরম যে পড়েছে মুরগির কিন্তু সেরকম মানে মালুম হচ্ছে না। তো আসলে এই বুদ্ধিটি কিন্তু অনেক সুন্দর হয়েছে। ঘর এবং আপনার টিন চাল সহ সব ঠান্ডা থাকবে। আসলে কি করবে, তাপমাত্রা যে পরিমাণে বাড়ছে, আসলে বিকল্প বুদ্ধি ছাড়া উপায় নেই। না হলে তো আর এই বয়লার মুরগি চাষ করা যাবে না। এটি এমনিতেই অনেক রিস্কের ব্যবসা।